আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আবারও কয়েকটা মাসআলা নিয়ে হাজির হয়েছি। প্রথম মাসআলা হলো যে আমরা যে কোনো এক জায়গার মধ্যে গিয়েছি, এরকম জায়গার মধ্যে গিয়েছি যে জায়গার মধ্যে আমরা পানি ব্যবহার করার জন্য সক্ষম না। যেরকম নাকি আমরা ফ্লাইটে যখন সফর করি তখন আমি টয়লেটে যেয়েও বাথরুমে যেয়েও আমি আমার পানি ব্যবহার করতে পারবো না। পানি ব্যবহার করলে সেখানে প্যাসেঞ্জাররাও খারাপ পায়, আবার যারা এয়ার হোস্টেস আছে তারাও খারাপ পায়। সেখানে আমি যদি টিস্যু পেপার পেপার ভিজিয়ে ওই টিস্যু পেপার দিয়ে আমার আজায় অজুগুলো যদি মুছে নেই তাহলে আমার অজু হবে কি হবে না? এখানে আমরা মাসালা মনে রাখি যে আমরা যদি টিস্যু দিয়ে যদি শরীর মুছে যদি মুছে নেই তাহলে আমাদের অজু হবে না। কারণ তার কারণ অজুতে ধোয়া ফরজ, আর ধোয়া ওকে বলে যেরকম যেরকম নাকি আমি ধোয়ার পর আমার ওই শরীর থেকে ওই আজা থেকে টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে যাওয়া, ওইটাকে ধোয়া বলা হয়। আর যখন আমি টিস্যু দিয়ে পুষবো তখন ওইটা আর ধোয়া হবে না, ওইটা আর পানি টপ টপ করে পড়বে না। সেই জন্য টিস্যু দিয়ে যদি আমি শরীর পুষে নেই তাহলে আমার অজু হবে না। দ্বিতীয় মাসআলা হলো যে আমাদের ভাই বোনেরা যারা মেহেন্দি ব্যবহার করে থাকে তারা যদি মেহেন্দি লাগানো অবস্থায় মেহেন্দি মাথার মধ্যে মেহেন্দি লাগায় থাকে, মেহেন্দি লাগানো অবস্থায় যদি তারা মাথার মধ্যে মসাহ করে তাহলে তাদের মসাহ হবে কি হবে না? এখানে মাসআলা হলো যে এরকম মেহেন্দি লাগাইছে, মেহেন্দি লাগানোর পর যদি তার মাসাহ করার সময় যদি চার চার ভাগের এক ভাগ যদি খোলা থাকে, মানে চার ভাগের এক ভাগের মধ্যে মেহেন্দি লাগায় নাই, ওই ভাগের মধ্যে যদি মসাহ করে নেয় তাহলে তার মশা হয়ে যাবে। কিন্তু পুরো মাথার মধ্যে মাস কি মেহেন্দি লাগাই নিছে, আর মেহেন্দিটা এরকম মোটা মেহেন্দি লাগাইছে যার কারণে চুল পর্যন্ত আমার ভিজা হাতটা যাওয়া সম্ভব না, তাহলে তার অজুতে তার মাসা হবে না। তার উপর দিয়ে যদি সে মাসা করে তাহলে মাসা হবে না। কিন্তু যদি এরকম পাতলা মেহেন্দি লাগাইছে যেটা নেই গাঢ়া হয় না, পাতলা হয়, ওই পাতলা মেহেন্দি লাগানোর পর যদি ওর উপর দিয়ে যদি মোসাহ করে নেয় তাহলে তার মোসা হয়ে যাবে। আর চুল পর্যন্ত তার ভিজা হাতটা যদি তার চুল পর্যন্ত পৌঁছে যায় তাহলে তার অজু হয়ে যাবে। এখানে একটা কায়দা মনে রাখি, ইমরারুল ইয়াদিল মুবতাল্লাতিল উযুই, হচ্ছে তার হাত ভিজা হাতকে ওই আজায় অজুর মধ্যে মাথা মুসাহ করার মধ্যে ফেরাইয়া দেওয়া, মানে ভিজা হাতটা যেন ওই আজায় অজুর মধ্যে মানে মাথার চুলের মধ্যে যেন আমার ভিজা হাতটা যায় পায়। আর যদি ভারী মেহেন্দি হয় তাহলে আমার হাতটা যায় পাবে না, সেই জন্য ভারী মেহেন্দি লাগালে আমার অজু হবে না।
তৃতীয় মাসআলা হলো যে আমাদের ভাই বোনেরা বা মা বোনেরা জেল ব্যবহার করে থাকে। এই জেল যদি আমি মাথার মধ্যে লাগাই তাহলে এই জেল লাগানো অবস্থায় আমার অজু হবে কি হবে না? এখানে একটা কথা মনে রাখি যে আমি যখন নাকি জেল মাথার মধ্যে লাগাবো, জেলটা হলো তেলের মতো পাতলা হয়, সেই জন্য যদি জেল লাগাই আর ওই জেল লাগানো অবস্থায় আমার মাথার চুলের মধ্যে আমার পানি পৌঁছানোর জন্য কোনো রুকাওয়াট হয় না, সেই জন্য আমি জেল লাগানো অবস্থায় যদি মাথার মধ্যে মাস মাসাহ করি, অজুতে মাসাহ করি, তাহলে আমার মাসাহ হয়ে যাবে, আমার অজু দুরুস্ত হয়ে যাবে। সেই জন্য আমরা এই মাসআলাগুলো আমরা জেনে শুনে ভালোভাবে আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।